এই মুহূর্তের তাজা খবর, তৃণমূল কংগ্রেসের গঠনের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর একটা ধরা মেনে চলেন। নির্বাচন কমিশনের যেদিন ভোটের ভোটের দিন ক্ষণ ঘোষণা করে মমতা, সেদিন প্রার্থীদের টিএমসি ক্যান্ডিডেট লিস্ট নাম ঘোষণা করে দেন। একুশে বিধানসভায় ভোটের সময় অবশ্য কমিশন নির্গঠন ঘোষণার একদিন পর প্রার্থীদের নাম জানিয়েছিলেন তৃণমূল দল নেত্রী। তবে এবার বড় ব্যতিক্রম ঘটতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। তার পছন্দের শব্দবন্ধ হলো ইঞ্চিতে ইঞ্চিতে মেপে নিব। তাই লোকসভা ভোট লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ ঘোষণার আগে বিজেপি যখন বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে বিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, তখন পিছিয়ে থাকতে চান না মমতা অভিষেক। ব্রিগেডের জনগর্জন সভা থেকে বিয়াল্লিশটি আসনের জন্যই প্রার্থীদের নাম ঘোষণা করে দিতে পারেন তিনি। এখন কৌতূহলের বিষয়, সম্ভব প্রার্থী লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ টিএমসি ক্যান্ডিডেট লিস্ট করা, এই ব্যাপারে দলের কাছে এক্সক্লুসিভ তথ্য রয়েছে। তবে এই ক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখা ভালো, যে কোনো রাজনৈতিক দলে প্রার্থী তালিকা ঘোষণার আগের মুহূর্তে পর্যন্ত অদল বদল করতে থাকে। অর্থাৎ যতক্ষণ না তালিকা ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু চূড়ান্ত বলা যায় না। তবে এখনও পর্যন্ত মোটামুটি তবে ভাবে আসনওয়ারি যাদের যাদের বেছে ফেলেছেন মমতা অভিষেক, তাদের নামই দল জানানো হচ্ছে।